সুনামগঞ্জে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ উদ্বোধন, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। সুনামগঞ্জ প্রতিনিধি। শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিপাদ্য নিয়ে সুনামগঞ্জে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহব্যাপী দুই হাজার পঁচিশ উদ্বোধন, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল এগারোটায় সুনামগঞ্জ জেলা প্রশাসন ও বাংলাদেশ শিশু একাডেমি সুনামগঞ্জের যৌথ আয়োজনে শহরের জেলা শিল্পকলা একাডেমির হাসন রাজা মিলনায়তনে সপ্তাহব্যাপী প্রধান অতিথি হিসেবে এই বিশ্ব শিশু দিবসের উদ্বোধন করেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ড মোহাম্মদ ইলিয়াছ মিয়া। সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপস শীলের সভাপতিত্বে ও ইসলামী রিলিফ বাংলাদেশের শামসুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জের police super Tofail Ahmed, civil surgeon doctor Jasim Uddin, Sunamganj জেলা শিশু বিষয়ক কর্মকর্তা বাদল চন্দ্র বর্মন। অনুষ্ঠানে ওয়ার্ল্ড ভিশনের ম্যানেজার আপোষ চিমিম, আদিবাসী উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মাসুদ পারভেজ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জের জেলা প্রশাসক ডাক্তার মোহাম্মদ ইলিয়াছ মিয়া বলেছেন, আজ বিশ্ব শিশু দিবস হলেও আমাদের শিশুদের প্রতিদিন এই দিবসটি পালন করা প্রয়োজন। কেননা প্রতিটি শিশুর অভিভাবকরা যদি তাদের সন্তানদের জন্য এই দিবসটি প্রতিদিন মনে করে তাদের আদর্শ শিশু সন্তান হিসেবে গড়ে তোলা না হয়, তাহলে শিশুদের মনন ও মেধা বিকাশে বিরূপ প্রভাব পড়বে। তিনি আরও বলেন, আজকাল অনেক পরিবারের অভিভাবকরা তাদের অবুঝ সন্তানদের সাথে এন্ডোজ মোবাইল ফোনে আসক্ত করে টিকটকে মনোনিবেশের পাশাপাশি ফেসবুকে আইডি খুলে দেওয়ারও সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন, যা আগামী প্রজন্মের আজকের শিশুরা লেখাপড়া ও খেলাধুলার পরিবর্তে মোবাইল ফোনে আসক্ত হচ্ছেন। এসব কালচার থেকে সচেতন অভিভাবকদের বেরিয়ে এসে সার্বক্ষণিক তাদের সন্তানদের জন্য আগামীর নতুন স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে মেধা ও মননে লেখাপড়ার মাধ্যমে মেধার বিকাশ ঘটানো গেলেই লেখাপড়ার জীবন শেষ করে একটি সন্তান যেমন সুশিক্ষায় শিক্ষিত হয়ে আদর্শ মানুষ হিসেবে তাদের সুন্দর একটি পরিবার গড়ে তোলার পাশাপাশি দেশ গঠনেও তারা নেতৃত্ব দিতে পারবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। পরে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে শিশু শিল্পীরা গান পরিবেশন করে অতিথিদের আনন্দ প্রদান করেন।
যারা এখানে ইসলামিক রিলিফ, ওয়ার্ল্ড ভিশন এবং আরো অন্যান্য অর্গানাইজেশন কাজ করতেছি।
আমরা সুন্দর, আমরা শিশু, এসো গাই জীবনের গান। আমরা সুন্দর, আমরা শিশু, এসো গাই জীবনের গান।
দেখিলাম রে নয়নে আপনার রূপ দেখিলাম রে, রূপ দেখিলাম রে নয়নে আপনার রূপ দেখিলাম রে। ওরে আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে, ওরে আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে।